ভাই, শুক্রবারের দিন কি আপনার এই জায়গায় চাপটা বেশি পড়ে নাই?
হ্যাঁ, শুক্রবারে বেশি, বন্ধের দিন যে।
না, বন্ধের দিনে একটু বেশি পড়ে না?
হ্যাঁ।
শুক্রবারে তো মনে হয় আপনার গোশত বেশি লাগে। মিজান ভাই, শুক্রবারের দিন তো মনে হয় গরুর গোশটা বেশি লাগে না?
ভাই, হ্যাঁ, গরু গোসি বাটে।
কালকে কতখানি আ- আনছিলেন?
আশি কেজি, আশি কেজি।
আজকেও আসি। ও,
লাঠি যাচ্ছি, ওটা লাঠি দিচ্ছি।
মিজান ভাইয়ের ভবিষ্যতে প্ল্যান কি, এখানেই থাকবেন নাকি দেশে সেটেল হবেন?
ছোট করে সংসার বড় হয়ে গেছে, দেখি ছোট করে।
আহ,
আমাদের হরে জিনিস পাওয়া যায় না।
টাক দিবেন নাকি ভাই?
ওটা এলাম। ওনার কথা ভাঙে না তা।
মিজান ভাই, লার্কি তো মনে হয় শেষ নাকি?
হ্যাঁ,
এগুলাই এগুলা কি কিনে আনছিলেন নাকি কোথা থেকে কেউ দিছিল?
হ্যাঁ, হামদাই গো। যান দোকান।
ভাই, এই ভাতগুলা কি ঢাকার কোনো ব্যবস্থা নাই ভাই?
হ্যাঁ, একটা কাপড় আছিল।
কাপড় দিলে ভালো হয়, কারণ মাছি পড়তেছে তো।
কাপড় দিতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাই সে নিজেই সব কাজ করতেছে, কারণ আজকে তার তিনটে কর্মী আসে নাই, যার কারণে যার কারণে সব কাজ তার একাই করা লাগতেছে।
রাসেল এসে করছে না আবার।
আসলে সে একজন পরিশ্রমী মানুষ, এটা দেখলেই বোঝা যায়।
ভাতের দিক, ভাতের দিক।
কাল যেদিন দিছে ওটা, কাল তো দেন না ওটা।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, দিছে। গাল দিয়ে কম দেরি করে সারতে হইবে।
হ্যাঁ, চল।
উনি হলো নতুন শেফ, নতুন রাঁধুনি। উনি রংপুর থেকে এসেছেন। এখানে আরেকটি নতুন হোটেল হয়েছে, এখানে সার্ভিস দেখতে পাচ্ছেন।
নতুন যে আসে কেন সেখানে বাদ দিতে।
শেক করে বাদ দিছে। কেমন হয়েছে? ভালো লাগে? হ্যাঁ, ভালো আছে।